দুই হাজার আঠারো মডেলের লাইন পাম্পের একটি বিগ বোলেরো গাড়ি দেখতে পাচ্ছেন, যে গাড়িটির অলরেডি আপনাদেরকে আরেকটি ভিডিওতে দেখিয়েছি। কাগজপত্র আপডেট রয়েছে, ডিজিটাল নাম্বার প্লেট রয়েছে, স্মার্ট কার্ড আছে এবং ইঞ্জিন আনটাচ অবস্থায় রয়েছে। কাগজপত্র কিন্তু গত মাসে আপডেট করা হয়েছে। গাড়িটির সার্বিক অবস্থা আপনাদেরকে আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে ফ্রন্ট সাইড থেকে শুরু করে এই অংশটি আপনারা দেখতে পাচ্ছেন, কালার টালার সব প্রয়োজনীয় যে সাপোর্টিংগুলো প্রয়োজন ছিল যেগুলো কমপ্লিট করে দেওয়া হয়েছে। পেছনের দিক থেকে আপনাদেরকে গাড়িটির সার্বিক অবস্থা আপনাদেরকে দেখাতে দেখানো দেখাচ্ছি। অলরেডি কিন্তু পাতি লাগানো রয়েছে। মোট কথা গাড়িটি আপনি নেবেন এবং চালাবেন। Indicator light, digital number plate, সার্বিক অবস্থা কিন্তু যথেষ্ট কমপ্লিট করা রয়েছে এবং চাকা সহ আনুষঙ্গিক বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। চেসিস কন্ডিশন, রেলিংটা যথেষ্ট মজবুতভাবে বাধাই করা রয়েছে। যারা মালামাল ক্যারিং করেন তাদের জন্য যথেষ্ট উপকার হবে। গাড়ির ভিতরের অংশটি আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটি সরাসরি এসে দেখে শুনে বুঝে নেওয়ার সুযোগ রয়েছে। মাইলেজ সহ বিস্তারিত বিষয়, প্রাইস, পলিসি সবকিছু কিন্তু আমি ফার্স্ট কমেন্টে থাকা ফোন নাম্বারে সম্পৃক্ত করে দিব। গাড়িটির সাউন্ড আপনাদেরকে শোনালাম এবং এটাকে চালিয়ে দেখানোর চেষ্টা করছি, পাশাপাশি ইঞ্জিন সাউন্ড শুনুন। গাড়িটির পেছনে যে বডি বাধাই করা হয়েছে এটা এসএস দিয়ে বাধাই করা হয়েছে। অনেকে মাছের ট্রিপ মারেন, যারা মাছের ট্রিপ মারেন তাদের জন্য কিন্তু এই ধরনের এসএস এর বডি অনেক ইম্পর্টেন্ট। এবং স্পেয়ার চাকাটিও গাড়িটি দেখতে পাচ্ছেন। সবকিছু মিলিয়ে মাছের ট্রিপ সহ বিভিন্ন শাকসবজি সহ আপনাদের প্রয়োজনীয় যে কোনো ট্রিপের জন্য গাড়িটিকে আপনারা ব্যবহার করতে পারেন। গাড়িটির কাগজপত্র, tax token, fitness, route permit, smart card সবকিছুই কিন্তু আমি সম্পৃক্ত করে দিয়েছি, যেগুলো দেখার সুযোগ রয়েছে। এবং ডিজিটাল নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন, সামনে পেছনে রয়েছে। কাগজপত্র সংক্রান্ত কোনো ঝামেলা নেই। পাশাপাশি এই গাড়িটি যে ক্লিয়ার করা আছে, মানে কোনো ব্যাংক লোন নেই, ক্লিয়ার, যেটা কোম্পানির ক্লিয়ারেন্স অলরেডি আমাদের হাতে আছে। সবকিছু মিলিয়ে অরিজিনাল সামনের সাইডটিও দেখতে পাচ্ছেন এবং ইঞ্জিনের বোনাটের অংশটি আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি ইতিমধ্যে। এবং ওভারঅল গাড়িটির সার্বিক অবস্থা যথেষ্ট ফ্রেশ রয়েছে। গাড়িটি আপনারা সরাসরি দেখতে চাইলে গাড়িটির বর্তমান অবস্থান হচ্ছে কুমিল্লায়, সেক্ষেত্রে কুমিল্লায় এসে দেখে শুনে বুঝে গাড়িটি নেওয়ার সুযোগ রয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।